আশ্বিন মাসের শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয় দেবীপক্ষ, চলবে 15 দিন পর্যন্ত। তাই আমি জগজ্জননী মা সারদার অমৃতময় বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। মা সারদার জীবনী গ্রন্থসমূহ পড়লে আমরা দেখতে পাই তিনি বিভিন্ন নামে বর্ণিত হয়েছেন, যেমন সরস্বতী, কালী, বগলা, লক্ষ্মী, জগদ্ধাত্রী, ত্রিপুর সুন্দরী, দুর্গা, ভগবতী, পর্বতবাসিনী, সীতা, রাধা, বিষ্ণুপ্রিয়া, উমা, মহামায়া, জগদম্বা, শিবানী, সতী ইত্যাদি। একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বললেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। শ্রীমা বললেন, মানবে না কেন? তারা তো আমারই অংশ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিভিন্ন সময় শ্রীমা সম্বন্ধে নানা উক্তি করেছেন। ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ও জ্ঞানদায়িনী, মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। ওই যে মন্দিরে মা ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা অভেদ। ওরে হিদে, একে অর্থাৎ নিজের দেহকে দেখিয়ে ঠাকুর বললেন, তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে আর কখনো এমন কথা বলিস না ওকে। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। ষোড়শী পূজাকালে ঠাকুর শ্রীমাকে অভিষিক্ত করে প্রার্থনা মন্ত্রে দেবীর বোধন করেন। প্রশ্ন উঠতে পারে, ষোড়শী পূজার পূর্বে কি মা সারদা দেবী ছিলেন না? তিনি দেবী ছিলেন। পূজা মণ্ডপে দুর্গা প্রতিমাকে আমরা প্রাণ প্রতিষ্ঠা ও পূজার দ্বারা জাগিয়ে তুলি। তেমনি ঠাকুর মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীয় দেহ অবলম্বনে ঈশ্বরীয় উপাসনা করে তার দেব মানবত্ব সর্বতোভাবে সম্পূর্ণ করলেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, যাহাকে ঠাকুর অতঃপর স্বীয় লীলা সম্পূরণের জন্যে রাখিয়া যাইবেন, তাহাকে অন্তরের পূজা প্রদানপূর্বক নিজ সকাশে ও জনসমাজে সম্মানিত ও মহিমামণ্ডিত এবং সেই দেবীকে স্বীয় শক্তি বিশেষে অবহিত করার জন্য প্রয়োজন ছিল। এই জন্যেই ষোড়শী পূজার আয়োজন।
শ্রীরামকৃষ্ণ বহুরূপে ভক্তদের কাছে আবির্ভূত হয়েছেন, যেমন শিব, কালী, কৃষ্ণ, রাধা, সীতা, গোপাল, চৈতন্য, যিশু প্রভৃতি। শ্রী মাও তেমনি জগদ্ধাত্রী, কালী, সরস্বতী, বগলা প্রভৃতি রূপে প্রকাশিত হয়েছে। স্বামী হরিপ্রেমানন্দ সঙ্গে নিয়ে মা রাধুর চিকিৎসার জন্যে বাঁকুড়ায় যান। সেখানে এক সন্ধ্যায় মায়ের পায়ে তেল মালিশ করতে করতে হরিপ্রেমানন্দের মনে হলো, এই জীর্ণ শীর্ণ মা কি সত্যিই জগজ্জননী? পায়ে হাত বুলিয়ে যাচ্ছি, ধীরে ধীরে অনুভব করতে লাগলাম এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতী নারীর সুপুষ্ট পা। কাছেই একটা হ্যারিকেন জ্বলছে, তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো নখ পদনখের শোভা, দুই চরণে সোনার নুপুর, নুপুরে খচিত মণিমুক্তা। বিস্ময়ে মায়ের মুখের উপর তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা, নানা অলঙ্কারে শোভিতা জগদ্ধাত্রী মূর্তি। মায়ের মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।